প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো হিন্দা কসবা শাহী জামে মসজিদ। মসজিদটি রাজশাহী বিভাগের Joypurhat জেলা অবস্থিত হিন্দা কসবা শাহী জামে মসজিদ নামে পরিচিত। এটি বাংলাদেশের ইসলামী স্থাপত্য শিল্পের একটি অন্যতম নিদর্শন। Joypurhat জেলা থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে ক্ষেতলালের হিন্দা গ্রামে মসজিদটির অবস্থান। মসজিদটিতে কাঁচ, চীনামাটি এবং মোজাইকের মাধ্যমে মসজিদের দেওয়াল মোগল স্থাপত্য শিল্পের অনুকরণে বিভিন্ন নকশা ফুটিয়ে তোলা হয়েছে, যা আগত দর্শনার্থীদের কাছে মসজিদটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। বাগমারি পীর হিসেবে সুপরিচিত হজরত আব্দুল গফুর চিশতি রহমতুল্লাহ আলাই চিরকুমার ছিলেন। তিনি Joypurhat জেলার বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করে গেছেন। হিন্দা কসবা শাহী জামে মসজিদ হজরত আব্দুল গফুর চিশতি রহমতুল্লাহ আলাইহির নকশায় খলিফা আব্দুল খালেক চিশতি তত্ত্বাবধানে বাংলা তেরোশো পঁয়ষট্টি সালে নির্মাণ করা হয়। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এই মসজিদটি একটু ঘুরে ঘুরে দেখব। তো চলুন আপনাদের মসজিদটি ঘুরে ঘুরে দেখাই।
Audio Jungle. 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 Audio Jungle.
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের বর্ধিত অংশ। এটা হচ্ছে মসজিদের বর্ধিত অংশ, অর্থাৎ শুক্রবারে বিশেষ করে মুসল্লির সংখ্যা বেড়ে যাওয়ার কারণে এই বর্ধিত অংশ রাখা হয়েছে। আসলে এই মসজিদটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য এর অবকাঠামো। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের মুসল্লিদের অজুখানা, অজু করার জায়গা, খুব সুন্দর জায়গা। এই Joypurhat জেলার Khetlal উপজেলা অবস্থিত এই ইসলামী স্থাপত্য শিল্পের ছোঁয়ায় নির্মিত অন্যতম এক মসজিদ হিন্দা কসবা শাহী জামে মসজিদ। মসজিদের যে অবকাঠামো আপনারা দেখতে পাচ্ছেন, সাধারণত পোড়ামাটি এবং এর দেওয়াল কাঁচ, চীনামাটির টুকরোর সমন্বয়ে বিভিন্ন নকশা খোদাই করা। দিনে যখন সূর্যের আলো মসজিদের দেওয়ালে পড়ে তখন কিন্তু ফুটে ওঠে এর প্রকৃত সৌন্দর্য। সূর্যের আলোয় ঝলমল করে ওঠা মসজিদের নজরকাড়া রূপ মুসল্লি এবং দর্শনার্থীদের মুগ্ধ করে। অপরূপ সৌন্দর্য, স্থাপত্য শৈলী মুগ্ধ করার মতো। ইসলামের পাঁচ স্তম্ভের কথা চিন্তা করে মসজিদের তৈরি করা হয়েছে নকশা, এবং এর মধ্যে বড় একটি এবং চারপাশে চারটি ছোট গম্বুজ রয়েছে। কি অপরূপ সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন।
এবং প্রত্যেকটি কাজ খুব নিখুঁতভাবে সুনিপুণভাবে তৈরি করা হয়েছে। হজরত শাহ সুলতান বলখির চারজন যে শিষ্য ছিলেন তারা এই ধর্ম প্রচারের উদ্দেশ্যে এখানে এসেছিলেন এবং তাদের মাজারটা আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রতি শুক্রবারই কিন্তু প্রচুর ধর্মপ্রাণ মুসল্লিগণ এখানে আগমন ঘটে এবং দর্শনার্থীদের আগমন ঘটে মসজিদ প্রাঙ্গণে। আমরা চলুন ঘুরে ঘুরে মসজিদের সৌন্দর্য উপভোগ করি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
জানা গেছে এই মসজিদটির প্রতিষ্ঠাতা হলেন চিশতিয়া তরিকার অন্যতম পীর ওলিয়ে কামেল হযরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর চিশতি রহমতুল্লাহ আলাইহি। তিনি সুদূর কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার পীর কাশিমপুর গ্রাম থেকে ষাটের দশকে অত্র এলাকায় চিশতিয়া তরিকার প্রচারের জন্য আস্তানা গড়ে তোলেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা মূল মসজিদের ভিতরে এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখুন আপনারা কত সুন্দর কারুকার্যখণ্ডিত মসজিদটি এবং সেই নকশা কিন্তু এখনও আগের অবস্থানে রয়েছে। অসাধারণ তাদের শৈলী, স্থাপত্যকলা এবং নিদর্শনগুলো। তো সেই সময় অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমানগণ দলে দলে তার অনুসারী হতে থাকেন। তখন তিনি এই এলাকায় একটি মসজিদ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেন, যার ফলশ্রুতিতে তিনি তার আস্থাভাজন খলিফা আব্দুল খালেককে সাথে নিয়ে বাংলা তেরোশো বাষট্টি সালে সনে মসজিদ নির্মাণের কাজ শুরু করেন। মসজিদ নির্মাণের পুরো কাজ তদারকি করার দায়িত্ব দেন ওই খলিফাকে। পুরো তিন বছর লেগে যায় সম্পূর্ণ মসজিদটি নির্মাণ কাজ। এখানে ইসলামের যে পাঁচটি স্তম্ভের সাথে মিল রেখে পাঁচটি গম্বুজ তৈরি করা হয়েছে। বড় গম্বুজটি রয়েছে কিন্তু মাঝখানে এবং বাকি চারটি গম্বুজ চার কোণায়।
এখানে একটু লক্ষণীয় বিষয়, মসজিদটির ছাদ পাঁচটি গম্বুজের মাধ্যমে প্রতিষ্ঠিত হলেও এগুলো নির্মাণে কোনো লোহার রড কিন্তু ব্যবহার করা হয়নি। মাঝখানের বড় গম্বুজের ভিতরে অংশে আয়াতুল কুরসি ঘুরিয়ে ঘুরিয়ে লেখা আছে। মসজিদটির উত্তর পূর্ব কোণে রয়েছে চারতলা বিশিষ্ট চল্লিশ ফুট সুউচ্চ একটি মিনার। মসজিদটির পাশে চিরনিদ্রায় শায়িত আছেন শাহ এলেমজি রহমতুল্লাহ আলাইহি এবং শাহ কালেমজি রহমতুল্লাহ আলাইহি। প্রতি বছর রবিউল আওয়াল চাঁদের নয় তারিখে মসজিদ চত্বরে পবিত্র ওরস মোবারক অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপজেলা এবং জেলার বাইরে থেকে আসা প্রায় বিশ থেকে পঁচিশ হাজার লোকের সমাগম ঘটে।
Audio Jungle. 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 Audio Jungle.
প্রিয় বন্ধুরা, এখন আপনাদের দেখাবো যে হযরত শাহ সুলতান বলখির যে চারজন শিষ্য ছিলেন, যারা ধর্ম প্রচারের উদ্দেশ্যে অঞ্চলে এসেছিলেন, তাদের মাজার এ নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তাদের মাজারে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের মাজার রয়েছে মসজিদের পূর্ব পাশে। চারটি মাজারের মধ্যে দুটির পরিচয় জানা যায়, আর বাকি দুটির পরিচয় এখনো অজানা। পরিচয় জানা মাজার দুটির একটি শাহ কালামজি এবং অন্যটি হচ্ছেন শাহ ইলেমজির মাজার। আপনারা দেখতে পাচ্ছেন যে হিন্দা শাহী পবিত্র মাজার শরীফ এটা, এবং এই মাজার শরীফ থেকে, এটা সাধারণ কবর থেকে কিন্তু এই কবরগুলো অনেক গুণ লম্বা এবং হযরত শাহ সুলতান বলখির যে চারজন শিষ্য, সেই চারজন শিষ্যের মাজার কিন্তু এটা, যারা মূলত ধর্ম প্রচারের উদ্দেশ্যে অঞ্চলে এসেছে। প্রিয় ভিউয়ার্স, হিন্দা কসবা শাহী জামে মসজিদে কিভাবে যাবেন? হিন্দা কসবা শাহী জামে মসজিদে যেতে চাইলে প্রথমে Joypurhat এ আসতে, Joypurhat শহরে আসতে হবে। সেখান থেকে আমাদের Khetlal উপজেলাধীন হিন্দা গ্রামে পৌঁছলেই আমাদের এই মসজিদটি আমরা দেখতে পাবো। আর এই শাহী জামে মসজিদে অবশ্যই আপনারা আসবেন এবং আসার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।